জেলা জুড়ে একাধিক প্রাথমিক স্কুল ভবনের সংস্কার উদ্যোগ গ্রহণ করল রাজ্য শিক্ষা দপ্তর। জলপাইগুড়ি জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান লক্ষ্মীমোহন রায় জেলায় মোট ১৪০টি স্কুল সারাই এবং সংস্কারের কাজ করা হবে বলে জানালেন। মোট ৬কোটি ২৭ লক্ষ টাকা ব্যয় কাজগুলো করা হবে। ইতিমধ্যে টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে কাজের ওয়ার্ক অর্ডার হয়েছে। নিয়মমাফিকভাবে স্কুল সারাই এবং সংস্কারের কাজ করা হবে বলে জানিয়েছেন তিনি। রবিবার জলপাইগুড়ি শহরের সদর প্রাথমিক বালিকা বিদ্যালয় ভবন সংস্কারের কাজে শুভ উদ্বোধন করেন ডিপিএসসি চেয়ারম্যান। এছাড়া উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক অরূপ দে সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা।
আমরা এটা ইনোগ্রেট করলাম যে কাজ নিয়ম মাফিক ওয়ার্ক অর্ডার করে এটাকে ইনোগ্রেট করা হলো এবং বাকি যে স্কুলগুলো রয়েছে 140টা স্কুল আমরা স্যাংশন পেয়েছি। সেই কাজটা আমরা ভার্বাল বলছি, বাই ভার্চুয়াল আমরা ইনোগ্রেট করে দেব। এবং সেই মোতাবেক, কারণ আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে 2024 সালের লোকসভা vote now and then declare হয়ে যেতে পারে, এমসিসি লেগে যেতে পারে, মডেল কোড অফ কন্ডাক্ট যখন লেগে যাবে তখন কিন্তু এইসব কাজগুলো করা যায় না। অতএব
চেয়ারম্যান সাহেব বলছি যে কত টাকার কাজ আর কতদিন সময় লাগবে?
এই কাজটা ধরুন সম্ভবত 60 ডেজ নাকি 60 ডেজ, 2 মাসের মধ্যে আমরা চাইবো যে 2 মাসের মধ্যে এটা কমপ্লিট করবো।